সবুজে ঘেরা, জলের সুরে মোহিত, এ যেন প্রকৃতির আপন ছবি আঁকা। আর এরই নাম সুন্দরবন। পৃথিবীর সপ্তম আশ্চর্য আমাদের এই সুন্দরবন।
আর এই নীরবতার মাঝে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, হরিণ, বানর, সবাই মিলে গড়ে তুলেছে এক অলৌকিক সাম্রাজ্য।
তাই আসুন হারিয়ে যাই সবুজে ঘেরা সুন্দরবনের জাদুতে।
বাঘের পদচারণা, হরিণের লাফ আর নিঃশব্দ নদীর গান, একবার অনন্ত চোখে দেখুন সুন্দরবনের এই রূপ।
ছবি নয়, গল্প নয়, নিজে গিয়ে দেখে আসুন জীবন্ত সুন্দরবন আর উপভোগ করুন প্রকৃতির রাজত্ব।
জল, জঙ্গল আর জীববৈচিত্র্যে ভরপুর এক অবিশ্বাস্য অভিজ্ঞতা সুন্দরবন আপনার অপেক্ষায়।
আমাদের এখানে সুন্দরবনের পাশাপাশি নদীর বিভিন্ন প্রকারের মাছের সৌন্দর্য, সুন্দরবনের উপর নির্ভরশীল জীবন জীবিকার সন্ধান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের সুন্দরবনে। চলে আসুন, আমরা আপনার অপেক্ষায়।
ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনা করি। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইবে আমার অন্য একটা ভিডিওয়ে অনুপ্রেরণা যোগায়। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।